সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত দুঃখ এবং ক্ষোভের সাথে জানাচ্ছি যে আমাদের দুজন সহকর্মী, দুই সাংবাদিক ভাইকে গাজীপুরে আজকে নির্মমভাবে হামলা করে একজনকে পুরো শরীর ইট দিয়ে থেতলে দেওয়া হয়েছে আর আরেকজনকে জবাই করে হত্যা করা হয়েছে। জি, আপনি অবাক হবেন না, এটি বাংলাদেশের খবর এবং এটি আমাদের গাজীপুরের খবর। দর্শক মণ্ডলী, আমি দুঃখের সাথে জানাচ্ছি যে গাজীপুরের বাংলাদেশের আলো নামক পত্রিকার স্টাফ রিপোর্টার আনোয়ার, যিনি দীর্ঘদিন ধরে ফুটপাতের চাঁদাবাজি নিয়ে খবর প্রচার করে আসছিলেন, তাকে আজকে দুর্বৃত্তরা দুপুরের দিকে নির্মমভাবে বেধড়ক মারধর করে এবং হাতে ইট দিয়ে পুরো শরীর থেতলে দেয়। আপনাদের নিশ্চয়ই সেই পাথর কাণ্ডের কথা মনে আছে, যেখানে পাথর দিয়ে একটা মানুষকে নির্মমভাবে শেষ করে দেওয়া হয়। ঠিক তেমন ঘটনা ঘটেছে আজকে এক সাংবাদিকের উপরে, যেটি পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল খুব কাছ থেকে। পুলিশের উপস্থিতিতে, সাধারণ মানুষের উপস্থিতিতে একজন সাংবাদিককে ইট দিয়ে পুরো শরীর থেতলে দেওয়া হয়েছে অত্যন্ত নির্মমভাবে। হ্যাঁ, তিনি এখনো মারা যাননি, কোনো মতে বেঁচে আছে, হয়তো এটাই তার সৌভাগ্য। কিন্তু আরেকজন সাংবাদিক যার নাম আসাদুজ্জামান তুহিন, তিনি বাংলাদেশের প্রতিদিনের কাগজ নামে একটি পত্রিকায় কাজ করেন। তিনি স্টাফ রিপোর্টার গাজীপুরের। সন্ধ্যার পর চান্দনা চৌরাস্তা মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে তিনি চা খাচ্ছিলেন। তার পরপরই কিছু সন্ত্রাসী সেখানে আসে এবং তাকে এলো পাথারি কোপায়। কোপাতে কোপাতে এক সময় যখন দেখছে যে সে এখনো মারা যায়নি, তখন তাকে নির্মমভাবে জবাই করা হয়। দর্শক মণ্ডলী, আমার বলার ভাষা নেই যে কি বলবো। আসলে চাঁদাবাজির বিরুদ্ধে শেষ পর্যন্ত বোধহয় কথা বলতে বলতে আমরা হেরে যাব। আচ্ছা, আমরা কি হেরে যাব? আমরা হেরে গেলে কি বাংলাদেশ হেরে যাবে না? যে মানুষগুলো চাঁদাবাজি নিয়ে কথা বলে তাদেরকে এভাবে মেরে ফেলতে হবে? আমার মনে হয় যে চাঁদাবাজরা টার্গেট করেছে যে সাংবাদিকদের কারণে সারা বাংলাদেশে চাঁদাবাজির খবর পৌঁছে যাচ্ছে, তাই তো সাংবাদিকদেরকেই শেষ করে দিতে হবে, এমন পরিকল্পনা হয়তো নিয়েছে। দর্শক মণ্ডলী, স্থানীয় সূত্রে জানা গেছে যে সব সন্ত্রাসীরা তাদের প্রতি আঘাত করেছে, তাদের উপর হামলা করেছে, তারা বিএনপির সমর্থক কিংবা বিএনপির রাজনীতির সাথে জড়িত এবং বিএনপির নামেই তারা দীর্ঘদিন ধরে স্থানীয়ভাবে চাঁদাবাজি করে আসছিল। তাদের এই চাঁদাবাজি প্রতিরোধ করা কিংবা বাধা হয়ে দাঁড়িয়েছিল এই তুহিন এবং আনোয়ার। আজকে সেই দুজনকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যার ভিতরে একজন তুহিন অলরেডি মৃত্যুবরণ করেছে। আমরা ঠিক জানি না আনোয়ারের ভাগ্যে কি আছে। দর্শক, চাঁদাবাজির রিপোর্ট করতে গিয়ে প্রায় আমিও হামলার শিকার হই এবং প্রায় প্রতিদিন কিংবা কদিন পর পরই বিভিন্ন হুমকি ধামকির শিকার আমাদেরকে হতে হয়। আমরা জীবনের ঝুঁকি নিয়ে যারা কাজ করি, দেখুন না তাদের শেষ পরিণতি কি হয়।
হয়তো এরপরে তদন্ত কমিটি করা হবে, তাদের বিচারের আশ্বাস দিবে রাষ্ট্র, তারপরে কিছুদিন পরে আস্তে আস্তে সবাই ভুলে যাবে, শেষ পর্যন্ত সাফার করবে এই সাংবাদিকদের পরিবারগুলো। দর্শক মণ্ডলী, এই যদি বাংলাদেশের সাংবাদিকতার অবস্থা হয়, বাংলাদেশের সাংবাদিকতার যদি শেষ পরিণতি এটাই হয়, তাহলে এই দেশে আর কোনোদিন ভালো সাংবাদিক জন্মাবে না, এই দেশে আর কেউ সাংবাদিকতা করবে না। আমি রাষ্ট্রের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা কি চান যে দেশের মানুষ সাংবাদিকতা করুক বা সাংবাদিকতা ছেড়ে দিক? আমার মনে হয় ছেড়ে দিলেই ভালো হবে। রাষ্ট্র হয়তো সেটাই চায়, আর রাষ্ট্র যে সেটা চায় না, তাদেরকে এই বিচার করে, এই যে সাংবাদিকদেরকে হত্যা করা হলো এদের বিচার করে তারপর প্রমাণ করতে হবে যে রাষ্ট্র এখনো ন্যায়ের পথে আছে। দর্শক মণ্ডলী, যে মানুষটা চলে গেছে তাকে তো আর ফিরে পাওয়া যাবে না, তবে এমন ঘটনা যাতে বাংলাদেশে আর না ঘটে সেটির ব্যবস্থা নিতে হবে খুব দ্রুত। বাংলাদেশের সকল সাংবাদিকদের নিরাপত্তা দিতে হবে, এটুকুই আমার অন্তত প্রত্যাশা। জানি না সেটুকু ঠিকমতো পূরণ হবে কিনা। ধন্যবাদ।